দেবরতী, আজ মঙ্গলবার সকাল থেকে যেটা তুমি বলছিলে, আজ বাজেট নিয়ে টান টান উত্তেজনা গোটা দেশ জুড়ে। আর এই বাজেট পেশের পর সাধারণ মানুষের পকেটে কি কোথাও গিয়ে একটু স্বস্তি মিলবে, একটু কি সাধারণ মানুষ হাত টেনে হাত খুলে খরচ করতে পারবে, এমনটাই অনেকে প্রশ্ন তুলছেন। তবে যে পেট্রোপণ্য, সকালবেলা একদম শুরুতে তুমি বলছিলে যে পেট্রোপণ্যকে জিএসটির আওতায় আনা হতে পারে, এই পেট্রোলের দাম বাড়া নিয়ে সাধারণ মানুষের কি বক্তব্য সেই বিষয়েও আমরা কিছু মানুষের সাথে কথা বলেছিলাম। তারা কি বলেছেন, তাদের কি বক্তব্য, তাদের কি চাহিদা শোনাবো।
পেট্রোপণ্যের ওপর জিএসটি লাগু করা হতে পারে? দাম এক ধাপে অনেকটা কমতে পারে পেট্রোল ডিজেলের। মঙ্গলবারের কেন্দ্রীয় পূর্ণাঙ্গ বাজেট নিয়ে মানুষের নানা উৎকণ্ঠার মধ্যে সবচেয়ে বেশি যেন ঘুরছে পেট্রোপণ্যে জিএসটি লাগু হওয়া নিয়ে এই দুই প্রশ্নই। কেন্দ্রের রাজনীতিতে গুঞ্জন, মূল্যবৃদ্ধি রোধে পেট্রোপণ্যের দাম হ্রাসের দিকে নজর দিতে পারেন অর্থমন্ত্রী। সেক্ষেত্রে পেট্রোল ডিজেলকে নিয়ে আসা হতে পারে জিএসটির আওতায়, যার ফলে লিটার প্রতি অনেকটাই কমে যাবে পেট্রোপণ্যের দাম। তাতে মালগাড়ির চালক থেকে পেট্রোল ক্রেতা, চেন সিস্টেমে সুবিধে হবে সকলের। বাণিজ্যিক খাতেও হবে শ্রীবৃদ্ধি, আর্থিক সাশ্রয় হবে সাধারণেরও। সিএনএর খোঁজে সেই সকল সাধারণ মানুষেরা দু হাজার চব্বিশের বাজেট নিয়ে আশায় যারা বুক বাঁধছেন, পেট্রোলের দাম কমলে সুবিধে হবে মত সকলের।
क्योंकि जीएसटी में आना चाहिए डीजल, डीजल का जो है जीएसटी आना चाहिए, क्योंकि इसके लिए तेल के दाम कमेगा। अभी जो है बहुत ज़्यादा दाम लगा हुआ है तेल में, समझे। जब जीएसटी आ जाएगा तो कम से कम भी तेल साठ पैंसठ रुपये लीटर पर आ जाएगा।
अंदर आना चाहिए, बहुत महंगा है,
हाँ, सुविधा होगा,
सुविधा होगा।
तो होगा ना, सस्ता होगा तो सुविधा तो होगा ही।
आना चाहिए।
हाँ, आना चाहिए।
যে আমাদের যে ক্যাব যে পরিবহনটা, এটা আরও মানে আমরা স্মুথভাবে চালাতে পারবো, কাস্টমারেরও দুটো পয়সা যদি কম হয় কাস্টমারও পরিষেবা নিতে পারবে। তারপরে এমনি যেসব যেরকম মাল মালটানা যেসব গাড়িগুলো আছে তারাও একটু সুরাহা পাবে।
দাম কম হলে তো ভাই অনেক সুবিধা হবে। দাম যদি কম হবে তো আমাকে গাড়ি চালাতেও সুবিধা হবে, ভাড়াও বেশি পাওয়া যাবে, ইনকামটা বেশি হবে।
জিএসটির আওতায় যদি আসে ফুয়েল, তাহলে জনগণের আর্থিক সুবিধা হবে, দাম অনেকটাই কমতে পারে। সেখানে অনেকটা ট্যাক্স চলে যায়, গভর্নমেন্টের, সেন্ট্রাল গভর্নমেন্টের ট্যাক্স, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ট্যাক্স, সবার মিলিয়ে অনেকটাই চলে যায়।
পেট্রোল ডিজেলে জিএসটি যুক্ত হলে প্রত্যেক রাজ্যে পেট্রোলের দাম একই থাকবে, একাধিক করের ঝক্কি এড়ানো যাবে। এক ধাপে অনেকটা কমবে পেট্রোল ডিজেলের দাম। অপেক্ষা কিছুক্ষণের, পেট্রোপণ্যে জিএসটি যুক্ত হবে কি? দাম কি সত্যিই কমবে পেট্রোল ডিজেলের? সেই অপেক্ষাতেই রয়েছেন দেশবাসী। ক্যামেরায় গোপাল তপাদার ও শুভজিৎ গায়নের সঙ্গে অয়ন শর্মা ও সৌভিক গিরির রিপোর্ট, calcutta news.